এখানে খেয়াল করুন, এই বাড়িটার ছাদে একপাশে এই যে সুন্দর একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন, এটি গৃহমন্দির বা ঠাকুর ঘর। সাধারণত আগেকার সময় হিন্দু যেসব বাড়ি করা হতো গ্রাম দেশে বা শহরাঞ্চলেও, এরকম ছাদের একপাশে ঠাকুর ঘর করতো। এখন তো না হয় ঘরের ভিতর আসন স্থাপন করে অনেকে পুজো করেন। আগে হতো কি, যদি বাসাটা একতলা হোক, দোতলা হোক, তিনতলা হোক, একতলা হলে দোতলা ছাদে, দোতলা হলে তেতলা ছাদে, মানে সবার উপরে থাকতো ঠাকুরের ঘর বা আসন। বা পরিকল্পিতভাবেই এই মন্দির দৃশ্যমান ভবনটির সামনেই রয়েছে এখানকার সার্বজনীন দুর্গা মন্দির। আমরা বলতে পারি মা পানামেশ্বরী, মা দুর্গা তার চার সন্তান নিয়ে এখানে স্বমহিমায় বিরাজিতা। দেখে ভালোও লাগলো, কারণ আমাদের বঙ্গের একটা আবহমান সংস্কৃতি দুর্গাপূজা করা। বলা হয় বাঙালি যেখানেই যায় সেখানে হয় দুর্গাপূজা করবে, নতুবা একটা কালী মন্দির বানিয়ে দিয়ে চলে আসবে। তো এটা হচ্ছে এর দুর্গা মন্দিরের পাশেই ললিত সাধু নামে একজন মহাত্মা ছিলেন, তার মন্দির। হয়তো তিনি এখানে সাধন ভজন করতেন।